নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো গাইস, এই ভিডিওতে আমরা কথা বলবো মুম্বাই বনাম চেন্নাই ম্যাচ নিয়ে, তার সঙ্গে সঙ্গে কালকের আরসিবি বনাম হায়দ্রাবাদ সেই ম্যাচটারও ম্যাচ প্রিভিউ করবো, কলকাতাকে নিয়ে একটু কথা বলে নেবো। তো আইপিএল রিলেটেড ভিডিও এটা হতে চলেছে, তো ইন্টারেস্টিং ভিডিও হবে, লাস্ট অব্দি দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো এটা আবার কে রটাচ্ছে যে ম্যাচ শুরুর আগে হার্দিক পান্ডিয়ার পিঠে যে মহেন্দ্র সিং ধোনি 3-4 বার চাপড় মেরে দিচ্ছিল, অনেকটা সান্ত্বনা টাইপের চাপড় ছিল ওটা, নাকি ধোনি আগে থেকেই মানে হার্দিককে সান্ত্বনা দিয়ে দিচ্ছিল ওকে 3টে 6 মারবে বলে। তো ভাই মহেন্দ্র সিং ধোনি 4 বলে 20 রান করেছে এবং সেটাই হয়তো আজকের সব থেকে বেশি চর্চিত বিষয় হয়ে থাকবে। 3টে 6 মেরেছে, একটা মানে ডবল নিয়েছে এবং হার্দিক পান্ডিয়াকে মেরেছে লাস্ট 4টে বল। হার্দিক পান্ডিয়া হয়তো ম্যাচের পর বলতেই পারে যে ধোনি ভাই মেরেছে তো আমি খুব খুশি, মানে এইরকমই বলছিল তো আগের বার আইপিএল ফাইনালটা হেরে। তো সেখানে কিন্তু হার্দিক পান্ডিয়া এই যে মুম্বাই ম্যাচটা হারলো তার জন্য কিন্তু তাকে অনেকটাই দায়ী করা যেতে পারে। একে তো বোলিংয়ে লাস্ট 4টে বল ওরকম করেছে, আকাশ মাধওয়ালের ওভার পড়ে থাকার পরও নিজে বল করতে এসেছে। যদিও এটা ঠিক যে হার্দিক তার আগের ওভারটা ভালো বল করেছিল, বাট মাধওয়ালকে ডেথে তুমি বেশি ট্রাস্ট করবে, তাই নয় কি? এবং তার সঙ্গে সঙ্গে ব্যাটিংয়েও 6খানা বল খেলে 2 রান করেছে। সেখানে উল্টো দিকে রোহিত শর্মা সে যে প্রায় একার দমে একটা লড়াই চালাচ্ছিল 100 করে লাস্ট অব্দি, সেই লড়াইটা কিন্তু লাস্ট অব্দি কোনো মুম্বাইকে রেজাল্ট দিতে পারলো না। রোহিত শর্মা অবশ্যই কিন্তু 105 রানে not out থাকলো এবং সেখানে ডেফিনেটলি কিন্তু একটা সময় মনে হচ্ছিল যে মুম্বাই কিন্তু স্কোরটা চেস করতে পারে। মুম্বাই ভালো রকম গেমের মধ্যে ছিল এবং সেখানেই মাথিশা পাথিরানা, ভাই মাথিশা পাথিরানা MS Dhoni উইকেটের পেছনে থাকলে কিন্তু আলাদাই বোলিং করে। শ্রীলঙ্কার হয়ে এতটাও মানে অ্যাকুরেট তাকে লাগে না, কী সব বোলিং করছিল, প্রাইম মালিঙ্গাকে মনে করিয়ে দিচ্ছিল। 4 ওভার বল করে তোমার বোধহয় 28 রান দিয়ে 4টে উইকেট নিয়েছে এবং পাথিরানাই গেম চেঞ্জার। তবে একটা বিষয় আমার মাথায় আসছে যে পাথিরানার অ্যাকশনটা কিন্তু মালিঙ্গার থেকেও একটুখানি অন্যরকম, মানে মালিঙ্গাকে ওই অ্যাকশনের জন্য অনেকবার কিন্তু কনসিকুয়েন্স ফেস করতে হয়েছে। ইভেন সুনীল নারায়ণের বল খেলতে পারতো না বলে মহেন্দ্র সিং ধোনি চ্যাম্পিয়ন্স লিগ ফাইনালের আগে সুনীল নারায়ণের অ্যাকশন নিয়েও রিপোর্ট করে দিয়েছিল, যেই কারণে ফাইনাল মিস করতে হয় সুনীল নারায়ণকে। তবে পাথিরানার অ্যাকশন নিয়ে কি এখনো অবধি কেউ কথা বলেনি, কোনো ক্যাপ্টেন কমপ্লেন করেনি, সেটা আমার জানার ইচ্ছা আছে। মানে আমি বলছি না যে পাথিরানার অ্যাকশনটা ইললিগাল, বাট ওর যে অ্যাকশনের স্টাইলটা সেটা দেখলে কিন্তু একটু সন্দেহ যে কোনো কারণ মনেও আসতে পারে, মালিঙ্গার থেকেও একটু অন্যরকম, তাই নয় কি? তো সেই জায়গাতে যাই হোক, বোলিং তো সে মারাত্মক করছে এবং সিএসকে কে রেজাল্ট দিচ্ছে। I think বর্তমানে কিন্তু সিএসকের সব থেকে গুরুত্বপূর্ণ বিদেশি প্লেয়ারটা মাথিশা পাথিরানাই। আর ব্যাটিংয়ে সব থেকে গুরুত্বপূর্ণ প্লেয়ারটা হচ্ছে শিবম দুবে। 38 বলে 66 রান করেছে, not out ছিল এবং শিবম দুবে স্পিন খুব মারে, তাই তার সামনে স্পিন দেয়নি, বাট তারপরেও কিন্তু শিবম দুবে খুব ভালো ব্যাটিং করেছে। তো দুবেকে যদি ওয়ার্ল্ড কাপে না নিয়ে যাওয়া হয় সেটা কিন্তু দুবের নয়, অ্যাকচুয়ালি আমাদের ইন্ডিয়ার লস হতে পারে। দুবে অ্যাকচুয়ালি যে ফর্মে ব্যাটিং করছে সেই ওয়াইজ। তো সেই জায়গাতে ঋতুরাজ গায়কোয়াড় সেও 69 রানের ইনিংস খেলে লাস্টে ধোনি ফিনিশ দেয় এবং সেই অবধি চেন্নাই সুপার কিংস তারা 20 রানে জিতে কিন্তু এখন লিগ টেবিলে 3 নম্বর স্থানে চলে এসেছে।
রাজস্থান এবং তারপর কলকাতার। এরপর যদি আমরা চলে যাই কলকাতার কয়েকটা বিষয়, তো আজকে কলকাতা নাইট রাইডার্স দুপুরের ম্যাচে কিন্তু লখনৌকে বেশ বড় ব্যবধানে হারিয়েছে। এবং অ্যাকচুয়ালি আজকে দুপুরের আর রাত্রে দুটো ম্যাচেই কিন্তু একটা জিনিস দেখলাম যে স্ট্র্যাটেজিক টাইম আউট নেওয়া নিয়ে কিন্তু সমস্যা হচ্ছিল। মানে KL Rahul একবার তো তারা স্ট্র্যাটেজিক টাইম আউট নিয়ে নিয়েছে বলে মানে স্ট্র্যাটেজিক টাইম আউটে চলে গেছে, আম্পায়ার এসে তাকে বললো যে না, আগে বলতে হবে তবে স্ট্র্যাটেজিক টাইম আউট তুমি পাবে, স্ট্র্যাটেজিক টাইম আউট হয়নি, মাঠে চলো, খেলবে চলো। এবং সেম কিন্তু মুম্বাইয়ের ক্ষেত্রেও, মুম্বাই একবার স্ট্র্যাটেজিক টাইম আউট নিতে চাইছিল, বাট আম্পায়ার তাদেরকেও কিন্তু আটকে দেয়। তো এই নিয়ে কিন্তু আজকে দুপুর রাত্রি দুটো ম্যাচেই সমস্যা হলো দেখলাম। তবে কলকাতার ম্যাচের পর একটা প্রশ্ন আসছে যে কলকাতার নেট রান রেট কমে গেছে কেন? কারণ দিল্লির বিরুদ্ধে কলকাতা জেতার পর 2 পয়েন্ট সামথিং একটা নেট রান রেট ছিল, দেন সিএসকের কাছে KKR হারে, বাট সিএসকের কাছে KKR যে ব্যবধানে হেরেছিল, বোধহয় হেরেছিল হচ্ছে তোমার 17 ওভার 4 বলে CSK run তুলেছিল, সেখানে আজকে KKR 15 over 4 বলে রান তুলে দিয়েছে, মানে KKR আরও বড় ব্যবধানে লখনৌকে হারিয়েছে। তো সেখানে দিল্লি ম্যাচের পর কলকাতার যে নেট রান রেট ছিল সেই তুলনায় কলকাতার নেট রান রেটটা কম কেন? তো এটা আগেই বললাম, দিল্লির ম্যাচের পরে বলেছিলাম যে এরপর কিন্তু কলকাতা ম্যাচ জিতলেও নেট রান রেট কমতে পারে। তো অ্যাকচুয়ালি নেট রান রেটটা কিন্তু হিসাব হয় অ্যাভারেজে। আগেও দু তিনটে ভিডিওতে এটা এক্সপ্লেন করেছি, প্রত্যেক বছরই এক্সপ্লেন করতে হয় কারণ ব্যাপারটা কনফিউজিং, আমি নিজেও আগে কনফিউজড হয়ে যেতাম। তো দেখো নেট রান রেটের ব্যাপারটা হচ্ছে যে ধরো আসলে এটা হিসেব হয়তো অ্যাভারেজে, ধরো 100 রানে কোনো টিম ম্যাচ জিতলে তাদের নেট রান রেট 1 বাড়ে, সেখানে ধরো কলকাতা প্রথম ম্যাচ জিতলো 100 রানে, তাদের নেট রান রেট বাড়লো 1, পরের ম্যাচ জিতলো 50 রানে, তাদের নেট রান রেট বাড়লো 0.5। তবে মানে সেই সময় গিয়ে কলকাতার নেট রান রেটটা 1 + 0.5 1.5 কিন্তু হবে না, ওটা গড়ে হিসেব হবে, মানে 1 + 0.5 1.5 বাই 2 দুটো ম্যাচের জন্য, এবং সেখানে সেটা কিন্তু কলকাতা জেতার পরও 0.75-এ নেমে আসবে। তো এইভাবে নেট রান রেটটা হিসেব হয়, সেই কারণেই কিন্তু জেতার পরও নেট রান রেট কমতে পারে। ধরো কোনো টিমের নেট রান রেট খুব ভালো, কলকাতা যেমন বর্তমানে নেট রান রেট, ধরো KKR পরের ম্যাচটা ধরো 5 রানে জিতলো বা 10 রানে জিতলো, কম ব্যবধানে জিতলো, সেক্ষেত্রে কিন্তু নেট রান রেট আরও কমে আসতে পারে। এটাই হচ্ছে সিস্টেম। এর পাশাপাশি কলকাতার ক্যাপ্টেন শ্রেয়াস আয়ার, তার ব্যাটিং হয়তো আমাদের খুব খুশি করতে পারেনি, বাট যে জিনিসটা আগের ভিডিওতে মিস করে গেছে সেটা হচ্ছে তার ক্যাপ্টেনশিপ। শ্রেয়াস আয়ার কিন্তু অ্যাজ এ ক্যাপ্টেন খুব ভালো করে টিমটাকে লিড করেছে। লখনৌ ম্যাচে কিন্তু তার ক্যাপ্টেনশিপ একদম পিন পয়েন্ট ছিল। নতুন বলে পাওয়ার প্লেতে স্টার্ককে 3টে ওভার দিয়ে দেওয়া, সেখানে স্টার্ক যাতে ভালো করতে পারে সেটার জন্য দেখা যতক্ষণ বলটা নতুন আছে, এবং তার সঙ্গে সঙ্গে হর্ষিত রানার ওভার বাঁচিয়ে রাখা, ডেথে তাকে দিয়ে দুটো ওভার করানো, মিডিল ওভারে নারায়ণ বা বরুণকে যেভাবে মানে ইউজ করেছে, যেভাবে বোলার রোটেট করেছে, খুব ভালো লেগেছে। শুধুমাত্র আমার এটাই মনে হয়েছিল যে 19 নম্বর ওভারেও হয়তো স্টার্ককে নিয়ে আসা যেতে পারতো পুরানের সঙ্গে তার ম্যাচআপের কথা মাথায় রেখে, বাট হর্ষিত রানাও সেই জায়গাতে খুব ভালো বোলিং করেছে। তো সেখানে ক্যাপ্টেন শ্রেয়াস আয়ার, তার প্রশংসা অবশ্যই করতে হবে। ব্যাটসম্যান শ্রেয়াস আয়ার, সে রান পেয়েছে বাট একটু স্লো খেলেছে, একটুখানি টাচে নেই মনে হচ্ছিল, তবে তারপরও লাস্ট অব্দি থেকে ম্যাচটা জিতিয়ে গেছে। বাট ক্যাপ্টেন শ্রেয়াস আয়ার কিন্তু দুরন্ত ক্যাপ্টেনশিপ করেছে।
দেন যদি আমরা কথা বলি কালকের ম্যাচ নিয়ে, তো কালকে কিন্তু আইপিএলে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর বনাম সানরাইজার্স হায়দ্রাবাদ ম্যাচ। এবার ব্যাঙ্গালোরের ম্যাচ এলেই হয়তো এখন বর্তমানে ব্যাঙ্গালোর সমর্থকরা ভাবছে কালকে কি হবে। তো সেখানে দেখো, আমি আগেই বলে রাখছি কালকের ম্যাচটার রিভিউ আসবে না, আমি ফুটবল খেলা দেখতে যাচ্ছি, তো এই ম্যাচটা আমি দেখতে পাবো না। ধরো আরসিবি জিতে গেল, ভিডিও এলো না, আরসিবি সমর্থকরা বলবে যে তুমি আরসিবি জিতেছে বলে ভিডিও দিচ্ছ না। না, এরকম ব্যাপার না। তবে আমি ধরো কালকে আরসিবির সঙ্গে আমি আছি, ঠিক আছে, আরসিবিকে কালকে সাপোর্ট করছি। কাব্যের হাসির বিপক্ষে গিয়ে কালকে তোমাদের মানে আরসিবি ফ্যানেদের দুঃখের কথা ভেবে আরসিবিকে সাপোর্ট করছি, বাট আরসিবি জিতবে কিনা সেটা বলতে পারছি না, কারণ আরসিবির যা বোলিং আর উল্টো দিকে হায়দ্রাবাদের যা ব্যাটিং, যদি ট্রাভিস হেড থেকে অভিষেক শর্মা, তারপর ক্লাসেন মার্করাম সবাই মারতে শুরু করে, যদি ফার্স্টে ব্যাট করে হায়দ্রাবাদ হয়তো 215-20ও করে দিতে পারে। এবং সেখানে আরসিবির মানে ব্যাটিংয়ের কথা বললে সেই জায়গাতে বিরাট কোহলি ছাড়া ভরসা করার মতো নাম তো আর কেউ নেই। হ্যাঁ, দীনেশ কার্তিক, সে কিন্তু অবশ্যই ভরসা দিচ্ছে, আগের দিন ফ্যাফ ডুপ্লেসিও রান পেয়েছে। তবে ম্যাক্সওয়েল যেভাবে ছড়াচ্ছে, তবে এই ম্যাচে হয়তো ম্যাক্সওয়েল নাও খেলতে পারে, আগের দিন তার হাতে ইনজুরি হয়েছিল এবং সেখানে ম্যাক্সওয়েল না খেললে হয়তো সেখানে ক্যামেরন গ্রিন চলে আসবে তার জায়গায়। Will Jacks সুযোগ পাবে, উইল জ্যাক্সের দিকে নজর থাকবে। উইল জ্যাক্সের মধ্যে কিন্তু ভালো কিছু করার ক্ষমতা আছে। বাকি আরসিবির বোলিং অ্যাটাকে মনে হয় না কোনো চেঞ্জ হবে। কি চেঞ্জ করবে? টপলের জায়গায় এবার হয়তো ফার্গুসনকে নিয়ে আসতে হবে, বাট টপলে খুব খারাপ কি করছে? বাকিদের তুলনায় হয়তো বেটারই করছে, বাট সেখানে ইয়াস দয়ালও খুব খারাপ করছিল না, তবে তারপর আগের দিন তাকে ড্রপ করে দিয়েছিল। বাট ঠিক আছে, দেখা যাক আরসিবি কীরকম দল নিয়ে যায়। এবং সেখানে অবশ্যই মানে হায়দ্রাবাদের ব্যাটসম্যানদের এগেনস্টে আরসিবির বোলিং, সেটা একটা মাউথ ওয়াটারিং ক্লাস হতে চলেছে। বাকি দেখা যাক। তোমরা এই ম্যাচ থেকে কি এক্সপেক্ট করছো কমেন্টে জানিও। যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। আর যদি তোমাদের কোনো রকমের প্রেডিকশনের দরকার হয় তোমরা প্রথম কমেন্টে গিয়ে যোগাযোগ করে সেখান থেকে প্রেডিকশন নিতে পারো। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।